Hello বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই।
আর আজকে হচ্ছে সানডে, মানে সকাল থেকে আজকে ছুটি ছুটি একটা আমেজ রয়েছে, তো আজকে ওই জন্য ভিডিওটা একটু দেরিতে শুরু করলাম। এখন বাজে ওই 10:30, 11:30 কি 10:45 হয়ে গেছে। সকাল থেকে ব্রেকফাস্টটা সব করে নিয়েছি, কিন্তু ভিডিওটা শুরু করিনি। মানে ছুটির দিন সবাই বাড়িতে থাকে তো, তখন ভিডিওটা শুরু করলে কাজকর্মগুলো দেরি হয়ে যায়, তারপর নানা রকম কথাবার্তাও তো বলি, গল্পগুজব করি, তো সেই জন্য ভিডিওটা আর স্টার্ট করিনি। তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি।
আশা করছি আজকের ভিডিওটাও আপনাদের খুব ভালো লাগবে, তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
ব্রেকফাস্ট করা হয়ে গেছে, সবার খাওয়াও হয়ে গেছে, এবারে দুপুরে রান্না শুরু করব।
তো চলুন সব জোগাড় যন্ত্র শুরু করে দিই। রবিবার মানেই জমিয়ে খাওয়া দাওয়া, তো আজকে আমিও কিছু একটা স্পেশাল করব। তবে তার আগে মশলা রেডি করতে হবে, কারণ আমার যে মানে আদা রসুন পেস্টের যে স্টকটা শেষ হয়ে গেছে, মানে অল্প একটু আছে। তো ভাবলাম আজকেই করে নিই। আদা রসুন একবারে ভর্তি করে খানিকটা বেটে নিই। আর এখানে চলে এসছে চিকেন। চিকেনের পিসগুলো একটু বড় বড় করে কাটিয়েছি, কারণটা নিশ্চয়ই বুঝ। হ্যাঁ, আজকে আমি বিরিয়ানি করব, চিকেন বিরিয়ানি। বিরিয়ানিটা করলে না রবিবার দিনকে বিশেষ করে একটা আইটেম করলেই কাজ হয়ে যায়, আর সঙ্গে একটু রায়তা বা একটু অন্য কিছু করে নিলাম, ব্যাস, আর কিচ্ছু করতে লাগে না। সেই জন্য রবিবার বা যে কোনো ছুটির দিনে বিরিয়ানিটা আমি খুব প্রেফার করি। প্রথমে চিকেনগুলো ম্যারিনেট করলাম, আদা রসুন পেস্ট দিলাম বড় বড় 2 টেবিল চামচ, দই, লঙ্কার গুঁড়ো, নুন সব দিয়ে ভালো করে মেখে রাখলাম। মোটামুটি আধ ঘন্টা মতো মেখে রাখবো। আর এক্সট্রা যে মশলাটা রয়ে গেছে সেটাকে স্টোর করব। আমি সবসময় এরকমভাবে কাচের বয়েমেই স্টোর করি, মানে কাচের পাত্রে না এটা ভালো থাকে, বেশি দিন ভালো থাকে। এটা কিন্তু এক সপ্তাহ হয়ে যাবে। এবারে বিরিয়ানির আলুও কেটে নেব। আমাদের বাড়িতে আলু খাওয়ার লোক আছে, তাই 8 পিস আলু দেব। যেহেতু দুবেলা খাবে, আমার হাজব্যান্ড খাবে, আমার ছেলে খাবে, আমি খাই না, আমার খুব একটা ভালো লাগে না। তো যাই হোক, আলুটাও কাটা হয়ে গেল। এবারে একটু বাইরের কিছু কাজকর্ম সেরে নিই, কারণ চিকেনটা সবে সবে ম্যারিনেট করলাম, ওটাকে অন্তত 30 মিনিট তো টাইম দিতেই হবে। আজকে যেহেতু চিকেনটা একটু দেরি করে এসছে, না হলে আমি না বিরিয়ানির বানানো হলে সবসময় আমি 1 থেকে 1.5 ঘন্টা ম্যারিনেট করে রাখি, তাহলে রান্নাটাও খুব তাড়াতাড়ি হয় আর রান্নাটা খেতেও ভালো হয়। তো আজকে মোটামুটি 30 মিনিটই ম্যারিনেট করব, তারপরেই রান্না বসাবো, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। আর এখন সকালবেলায় যে সবাই আমরা ব্রেকফাস্ট করেছি, টেবিলময় ছড়ানো ছেটানো রয়েছে, তো টেবিলটা একটু পরিষ্কার করব। টেবিলটা একটু জায়গা মতো সব জিনিসপত্রগুলো গোছাতে হবে, মোছা টোছা কিছুই হয়নি। মানে সকাল থেকে রবিবার না, রবিবারে এমনিতেও আমাদেরও একটু যেন ঢিলা দিই কাজে।
যার ফলে পরে খুব অসুবিধা হয়ে যায়। আর আমাদের বাড়িতে রবিবার মানে ওই 2:30 বাজবে খেতে, একদম ধরা বাঁধা। 2:30টার আগে আর আমি কিছুতেই পারি না, কারণ সকালটা তো আমি তো দেরি করি, মানে শুরুটাই তো দেরিতে করি। মোটামুটি 8টা কেন 9টাতেই হয়তো শুরু করলাম, বেশিরভাগ দিন 9টাই বেজে যায়, মানে উঠি দেরি করে, সব কিছু দেরি, যার ফলে কি আর করা যাবে, একটা দিন তো আমারও একটু ছুটি নিতে ইচ্ছা করে, তাই না? তো যাই হোক, আর সমস্ত কিছু কাজ হয়ে গেছে, এইবারে বিরিয়ানিটা বসাবো। বিরিয়ানিটা আমি কিন্তু সাদা তেল আর ঘি দিয়ে করব। তো প্রথমে সাদা তেল দিয়ে রান্নাটা করছি আর লাস্টে বেশ খানিকটা ঘি দেব, ওই জন্য তেলটা একটু কম দিলাম। সাদা তেলে পেঁয়াজটাকে বেরেস্তা করে নেব, কারণ ঘিয়ের মধ্যে বেরেস্তা করতে গেলে অতটা ঘি আবার খাওয়া উচিত না, তাই না? তো যাই হোক, আজকে আবার কানের মধ্যে ব্লুটুথটা সকাল থেকে গুঁজে রেখেছিলাম, কারণ সকাল থেকে পর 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 ফোনও আসছিল, তো সেই জন্যে সেগুলো অ্যাটেন্ড করবার জন্য গলার মধ্যে এটাকে আমি আজকাল ঝুলিয়েই রাখি, কারণ সবাই আমাকে বদনাম করছে যে আমি নাকি কারও ফোন ধরছি না। তো বদনামটা করলে পরে সে বদনামটাকে তো মানে কাটাতে হবে না, সেই জন্যে আজকাল বেশিরভাগ সময় মানে সকালবেলায় যে কাজের সময়টা, আগে তো আমি ফোন কোথায় থাকতো আর আমি কোথায় থাকতাম আমি নিজেই জানি না, কিন্তু আজকাল আমি চেষ্টা করি যে ব্লুটুথটা আমার গলার মধ্যেই রাখতে, যাতে করে কেউ ফোন করলে সঙ্গে সঙ্গে ফোনটা আমি ধরতে পারি। যাই হোক, এদিকে বেরেস্তা মোটামুটি হয়ে গেছে, বেরেস্তাটা তুলে নিয়ে চিকেনটা দেব। আর বিরিয়ানি রান্না করলে সাধারণত জল না দেওয়াই ভালো, মানে আমি দিই না, তবে হ্যাঁ অনেকে কিন্তু জল দেয়, কিন্তু আমি জল দিই না। আমি এরকমভাবে গ্যাস একদম সিম করে দিয়ে কষিয়ে, মানে সিম করে দিয়েই পুরো চিকেনটা রান্না করব। তো আমি এখন নাড়াচাড়া করে এই যে চাপা দিয়ে দিলাম, দিয়ে এটা এখন হতে থাক, আমি আবার চলে যাই বাইরে, বাইরে কিছু কাজকর্ম আছে। প্রথমেই চলে এলাম ঘরে, কারণ চাদরটা চেঞ্জ করতে হবে। সাধারণত আমি চেষ্টা করি শুক্রবার দিনকে চাদর চেঞ্জ করতে, কারণ শনিবার রবিবার দুটো দিন তো আমার হাজব্যান্ড বাড়ি থাকে, তো দুটো দিন বাড়িতে থাকা মানে বেশিক্ষণ ঘরে থাকে, তো ফ্রেশ বিছানাটা উচিত আর কি আমার মনে হয় যে, কিন্তু সেটা আজকে এই শুক্রবারে হয়নি কোনো একটা কারণে। তারপর শনিবার দিনও আমি বাইরে গেছিলাম, সেটাও করতে পারিনি। তো আজকে রবিবার, আজকে শেষমেশ আমি চাদরটা চেঞ্জ করছি, কারণ বিছানাটার বিছনার চাদর এক সপ্তাহের বেশি কিন্তু একদম নেওয়া যায় না, কেমন একটা স্যাঁতস্যাঁতে ভাব হয়ে যায়। আর তার চেয়েও বড় কথা, আমরা তো সবসময় সাদা বেসের চাদর ব্যবহার করি বেশিরভাগ ক্ষেত্রে।
একেবারে সাদা নয়, কিন্তু সাদা বেসের ওপরে বিভিন্ন প্রিন্ট থাকে সেরকম চাদর। মানে সাদা ছাড়া আমার হাজব্যান্ড মানে পছন্দ করে না, সেই জন্য এই ঘরে যখনই দেখবে চাদর সব সময় সাদা বেস। হ্যাঁ, আমার ছেলে মেয়ের ঘরে সব সময় আমি রঙিন চাদরই ব্যবহার করি, কারণ ওই ঘরটায় আমি আর রিস্ক নিই না। সাদা চাদরের যা ঝঞ্ঝাট না কি বলবো, তাও কি আছে এখন অভ্যাস হয়ে গেছে তো। কিন্তু ওদের ঘরের চাদরটা আমি কালারফুল কিনি, কারণ আমার অনেক কালারফুল চাদর আছে যেগুলো আমার দেখতে ভীষণ ভালো লাগে। সেটা আমি এ ঘরে পাততে পারি না বটে, কিন্তু আমি ও ঘরে পাতি। যাই হোক, ড্রেসিং টেবিলটাও একটু ময়লা পড়েছিল। এই কাজ মানে এগুলো সবই কিন্তু শুক্রবারের কাজ, ফ্রাইডেতে এই ধরনের কাজগুলো আমি করে থাকি, কারণ স্যাটারডে সানডে আমার হাজব্যান্ড যেহেতু বাড়িতে থাকে তখন কোনো বাড়তি কাজ করাও যায় না। এই বক্সের সেটটা আমি কিনেছিলাম, মানে এমনি কিনেছিলাম, কি রাখবো সেটা ভাবিনি, কিন্তু আমি কিনেছিলাম দুটো ভেবে, কিন্তু এখন দেখছি এর মধ্যে তিনটে রয়েছে আর ভেতরটাতে একটা কাগজ দেওয়া রয়েছে। এখন কি যে রাখবো সেটা আমি এখনও ঠিক করতে পারিনি, তাই বক্সটাতে দেখালাম, দেখিয়ে আবার প্যাকিং করেই এখানে রেখে দেবো। মানে এখনও আমি বুঝে উঠতে পারিনি যে কি রাখবো। তো যাই হোক, যেটা বলছিলাম, আমার হাজব্যান্ড হচ্ছে অ্যাজমা পেশেন্ট, আর যারা অ্যাজমা পেশেন্ট হয় না তাদের সামনে এই বিছানা ঝাড়া, ডাস্টিং করা, মোছামুছি করা এইগুলো কিন্তু একদম করতে হয় না। ওনাদের সবসময় ধুলোবালি থেকে দূরে রাখতে হয়, তাই আমি এগুলো করি না। তাছাড়াও সপ্তাহে দুটো দিন বাড়িতে থাকবে, ঘরটা যদি একটু পরিষ্কার পরিচ্ছন্ন গোছগাছ থাকে তাহলে তো ওদের দেখতেও ভালো লাগে, তাই না? এদিকে আমার বিরিয়ানির চিকেন কিন্তু রান্না হয়ে গেছে। এবারে আলুগুলোকে কুক করে নেব। যদিও আলুগুলো আমি ভেজেই রেখেছি অলরেডি, চিকেনগুলো তুলে নিয়ে এই মশলার মধ্যে একটু যদি কুক করে নিই না তাহলে খুব মানে আলুটাও খুব টেস্টি হবে। তো আলুগুলো আমি একটু কিছুক্ষণ ধরে কুক করে নিয়েছি, এবারে পরপর সাজাবো। আর আজকে যেহেতু খুব অল্প বিরিয়ানি হচ্ছে তাই আজকে আমি ডেচকি বা অন্য কিছুতে বসাবো না, এই কড়াইয়ের মধ্যেই বসাবো। তো প্রথমে কড়াইতেই একটা ভাতের লেয়ার দিয়ে দিলাম, এরপরে সব মাংসগুলোকে দিয়ে দেব ওপর থেকে। তারপর গরম মশলার গুঁড়ো, গরম মশলার মধ্যে রয়েছে দারচিনি, এলাচ, জায়ফল, জয়িত্রী, সমস্ত কিছুই আছে। মানে বিরিয়ানির যে মশলাতে যা যা লাগে সমস্ত কিছুই আছে। গরম মশলার গুঁড়োও আমি স্টক করে সবসময় রাখি, করেও রেখেছি, সেটাই দিয়ে দেবো। তারপরে আলুগুলো দিয়ে দিলাম, এরপর আর একটু ভাত দিয়ে দেব, দিয়ে তারপর বেরেস্তা যেমন করে পরপর পরপর সাজায় আর কি, সেরকম করে সমস্ত কিছু দিয়ে তারপর সবার ওপরে দেব দুধ।
এই দুধের মধ্যে আগে থেকেই গোলাপ জল, কেওড়া জল, মিঠে আতর সমস্ত কিছু মিশিয়ে রেখেছি কিন্তু। আর দুধের মধ্যে আমি কেশরও ভিজিয়ে রেখেছিলাম যাতে কালারটা সুন্দর হয় আর কেশরের একটা সুন্দর গন্ধও তো বেরোয়। তো সেইটা সমস্ত কিছু দিয়ে দিলাম। এরপরে সবার লাস্টে বেশ অনেকটা মানে মোটামুটি 4 টেবিল চামচ মতো ঘি দিলাম আমি, কারণ বিরিয়ানিতে এর আগে তো আমি ঘি দিইনি রান্না করার সময়, তো এখন ঘিটা দিয়ে দিলাম। দিয়ে এইবারে ঢাকা দিয়ে গ্যাস একদম সিম করে 20 থেকে 25 মিনিট রাখবো। আর কড়াইয়ের সাইডে কিন্তু একটু জায়গা রাখতে হয় স্টিম হওয়ার জন্য, মানে যে পাত্রেতেই আমরা দেব সেটা যাতে স্টিমটা ভর্তি হয় তার জন্য কিন্তু একটু খালি রাখতে হয়। 20 মিনিট হয়ে গেছে। এবারে দেখুন আমার বিরিয়ানি কিন্তু একদম রেডি আর একদম পুরো ধোঁয়া উঠছে, দেখে বুঝতে পারছেন কিনা আমি জানি না। এবং সাইড থেকে একটু তুলে দেখাচ্ছি, একটুও তলায় লেগে যায়নি, একটুও মানে পুড়ে যায়নি বা কোনো কিচ্ছু হয়নি। কিন্তু আমি কিন্তু সরাসরি গ্যাসেই বসিয়েছিলাম, কিন্তু দুধের পরিমাণটা যেহেতু বেশি দিয়েছিলাম, প্রায় হাফ লিটার মতো আমি দুধ দিয়েছি। তবে হ্যাঁ, দুধটা একেবারেই পাতলা ছিল, মানে আমি জল মিশিয়ে দুধটা জাল করেছিলাম। বিরিয়ানির কালারটা কি সুন্দর হয়েছে। বিরিয়ানিটা এবারে আমরা এনজয় করি। আর ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। দেখা হচ্ছে কাল সকালে নতুন আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে। Tata, good bye, good luck and love you all.